কার মার্কা আজকে দেখি জিতে, কে মাঠে আজকে কার মার্কা নিয়ে জিততে পারে সেটাই কিন্তু দেখবো। ধানের শীষ না দাঁড়িপাল্লায়? ধানের শীষ জিতবে না দাঁড়িপাল্লায় জিতবে? কোন টিম জিতবে, কার দল জিতবে দেখি। আজকে তিনটি বল ফেলতে হবে, কার টিমে তিনটি বল ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। এবার মনে হয় ধানের শীষ জিতে যাবে, দেখি ধানের শীষ কি জিততে পারবে, দেখা যাক কি হয়, দেখি কি হয়। ই রে, হ্যাঁ মারেন মারেন, আবার মারেন মারেন, কার টিম জিতে, কে কে পারে আজকে খেলায়? সুন্দর, জিতে গেছে ধানের শীষ, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দাঁড়িপাল্লা শেষ।
কে জিতবে, কে জিতবে, কোন দল জিতে আজকের খেলায়? ধানের শীষটা দাঁড়িপাল্লা? ধানের শীষ কি জিতবে খেলায়? দেখা যাক কি হয়, না দাঁড়িপাল্লায় জিতবে। তিনটি বল ফেলতে হবে, তাহলেই কিন্তু মার্কা জিতে যাবে। কার মার্কা জিতে দেখি, দেখা যাক কি হয়, কি হবে, কে জিতে, কে জিততে পারে। দেখি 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 দেখি, তাড়াতাড়ি করতে হবে, শেষ পর্যন্ত দেখি। আর একটি বল ফেলতে হবে দাঁড়িপাল্লায়, তাহলেই কিন্তু জিতে যাবে। একটি করে বল ফেলতে হবে, কে জিতে, কে জিতে, কে জিতে, কে জিতে, কে জিতে, জিতে গেছে।
হাই রে দাড়িপাল্লা রে।
যাচ্ছে দাঁড়িপাল্লায় দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দাঁড়িপাল্লায় জিতবে না ধানের শীষ জিতবে আজকের খেলায়? দেখি কে সবার আগে তিনটি বল ফেলতে পারে, কে পারবে খেলায়, দেখি কার টিম বিজয়ী হয়, কে পারবে, কে জিতবে। সুন্দর খেলা, হ্যাঁ দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। সুন্দর, জিতে গেছে দাঁড়িপাল্লা, জিতে গেছে দাঁড়িপাল্লা, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে পারে, কে পারবে, কোন টিম আজকে পারবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ? কে পারে আজকের খেলায়, কোন টিম জিতে, ধানের শীষ জিতবে না দাঁড়িপাল্লাই জিতবে, সেটাই কিন্তু দেখবো। হ্যাঁ তারপরে দেখি, এই যে একটি বল পড়ে গেছে, এইটাও পড়ে গেছে, আর একটি করে দুটি করে বল মনে হয় ফেলতে হবে। কোন টিম পারে? সুন্দর, জিতে গেছে আজকের খেলায়, জিতে গেছে দাঁড়িপাল্লা, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি আজকে কার টিম জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোন টিম আজকে যাবে, দেখা যাক কি হয়, কে পারে, কে সবার আগে তিনটি বল ফেলতে পারে। সুন্দর খেলা, দেখা যাক কি হয়। আর কিন্তু বেশি সময় নাই, জিতবে কে দেখি, কে জিততে পারে। আর জিততে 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 কে জিতে কে, দেখি দেখি দেখি, একটি করে বল কিন্তু বাকি, কে জিতবে, কে জিততে পারে, দেখা যাক। দাঁড়িপাল্লা না ধানের শীষ? সুন্দর, দাঁড়িপাল্লা আবারও জিতে গেছে, ঠিক আছে, আবারও দাঁড়িপাল্লা পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে মাঠের লড়াই কে জিতে, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কে জিতবে খেলায়, কে জিততে পারে সেটাই কিন্তু দেখবো। এই তো একটি করে বল পড়ে গেছে, আর দুইটি করে বল কিন্তু ফেলতে হবে। কে আগে ফেলতে পারে, কার মার্কা জিতে, কার মার্কা স্ট্রং, দেখি আজকে কার মার্কা যাবে আজকে। এই যে সুন্দর জিতে গেছে, তারপরে পেয়ে যাচ্ছে দাঁড়িপাল্লায় পুরস্কার, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কার টিম জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ, কোন টিম জিততে পারে, কে আগে জিততে পারে সেটাই কিন্তু দেখবো। আর একটি বল কিন্তু ধানের শীষে না, দুটি করে বল, তিনটি বল ফেলতে হবে। কে জিতে, কার টিম জিতে, কে জিততে পারে, সুন্দর। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। এই রে, এবার হয় নাই, তাড়াতাড়ি করতে হবে। কার টিম জিতে, কে জিতবে, দাঁড়িপাল্লা না ধানের শীষ, ধানের শীষ না দাঁড়িপাল্লা, কারটা টিম, কোন টিম জিতে দেখি আজকের খেলায়। দেখা যাক। আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল ফেলতে হবে। কে জিতে, কে জিতবে, দেখি কে জিতে, কে জিতে। তাড়াতাড়ি মারতে হবে। আয় রে, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আয় রে, জিতে গেল, জিতে গেল ধানের শীষ দাঁড়িপাল্লা। দেখি, দেখি, সুন্দর। এই যে ধানের শীষ দাঁড়িপাল্লায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। কে পারবে দেখি আজকে ধানের শীষটা দাঁড়িপাল্লায়, কে পারে আজকের খেলায়, কে তিনটি বল আগে সবার আগে ফেলতে পারে তিনটি বালতিতে সেই। দেখি আজকে কে পারবে, কে তিনটি বল আগে ফেলতে পারে, দাঁড়িপাল্লায় নাকি ধানের শীষে, কে আজকে তিনটি বল কোন মার্কায় ফেলতে পারে, দেখি আজকে কি হয়। এই যে পড়ে গেছে, আর একটি বল ফেলতে হবে দাঁড়িপাল্লায়, তাহলে কিন্তু জিতে যাবে। কে ফেলতে পারে, কার টিম জিতে, কার দল জিতবে, দেখি আজকে কার টিম আজকে জিততে পারে, কে আগে ফেলতে পারে তিনটি বল। শেষ পর্যন্ত দেখি, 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 একটুর জন্য হয় নাই। কে পারবে, কে পারবে, কে পারবে? এই যে সুন্দর পেয়ে গেছে দাঁড়িপাল্লা। আজকের খেলায় পেয়ে যাচ্ছে উনি দুই প্যাকেট পুরস্কার পেয়ে যাচ্ছে, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।